বিয়ে অস্বীকার করে। কাবিননামার প্রমাণ চায়, যা সুরাইয়ার কাছে ছিল না। ফলে মেয়েটি স্বামীর স্বীকৃতি হারায়।
মেয়ে বলে বিয়ে করছে, ছেলে
অস্বীকার যায়। এর জন্য আমরা হাতে নাতে আজকে ধরছি।
আচ্ছা, কি হয় সম্পর্কে? কি হয়?
সম্পর্কে উনি আমার খালাতো ভাই আর ওইটা আমার মামাতো বোনের মেয়ে।
হেরা দুই হেরা দুজনের সম্পর্কে কি হয়?
এদের দুজনের সম্পর্ক হলো মামু ভাগ্না। কত বড় বেয়াদব, মামু ভাগ্না সম্পর্ক কইরা একসাথে থাকে, আবার স্বীকৃতি দেয় না, সামাজিক স্বীকৃতি নাই।
এদিকে রব অন্য জেলায় আরেকটি বিয়ে করে। খবর পেয়ে সুরাইয়া স্বীকৃতি চাইতে।
কথায় আছে মামু ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে, সেখানে কোনো ঝামেলা হবে না, সেখানে কোনো অঘটন ঘটবে না। ঠিক এই রকমের একটি ঘটনাই ঘটেছে মামা আর ভাগ্নির মধ্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, ঘটনাটি লক্ষ্মীপুরে ঘটেছে। মামু আর ভাগ্নে, মামু আর ভাগ্নির মধ্যে একটি মানে খুবই খারাপ সম্পর্ক, খুবই খারাপ সম্পর্ক, এমন কিছু সম্পর্ক ছিল যেটা মানুষের কাছে এটা প্রচার করা যায় না, যেটা আমি বলতেছি আমারও হয়তো কষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, মামু আর ভাগ্নি তাদের মধ্যে একটা পবিত্র ভালোবাসার বন্ধন তৈরি হয়, কারণ এটা রক্তের বাঁধন, বোনের মেয়ে ভাগ্নি হয়। তো সেই ভাগ্নির সাথে যদি অবৈধ সম্পর্ক থাকে মামার, তাহলে কি ঘটনা ঘটতে পারে আপনারা ইতিমধ্যে দেখেছেন। ভিডিওর শুরু থেকে আপনারা দেখছেন যে মামু আর ভাগ্নের মধ্যে অবৈধ চক্র চলছিল এবং তারা দীর্ঘদিন ধরে এই কাজটি চালিয়ে গেছিল। এলাকাবাসীরা যখন জানা যান জানতে পারে যে তাদের মধ্যে ভাব ভালোবাসা চলতেছে, তাদের মধ্যে অবৈধ সম্পর্ক চলতেছে, তখন এই তারা একটু লড়ে চড়ে বসলো তাদেরকে ধরার জন্য। তো তারা যে ধরার জন্য যে জাল পেতেছিল, যে ফাঁদ পেতেছিল, সেই ফাঁদে ভাগ্নে ধরা পড়ে গেল। আর ধরা পড়ার পরে রাত বারোটার পরে দেখেন কি কাণ্ডটাই হলো সেই মামুর সাথে এবং ভাগ্নির সাথে। প্রিয় দর্শক, চার লক্ষ টাকা চার লক্ষ টাকা দেলমোহর দিয়ে এবং কাবিননামা দিয়ে ভাগ্নির সাথে ভাগ্নির সাথে মামার বিবাহ করে দিল। এটা যদি আপনার আশেপাশে কোনো জায়গায় এ ধরনের ঘটনা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ঘটনাটি লক্ষ্মীপুরে ঘটেছে, আমরা যতটুকু জানতে পেরেছি, বিভিন্ন গণমাধ্যমে যতটুকু জানতে পারা গেছে। প্রিয় দর্শক, আমাদের দেশে এই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটতেছে যেটা আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, এই মামু আর ভাগ্নের মধ্যে যে চক্র চলছিল, এই ঘটনা কিন্তু তাদের ফ্যামিলির লোকজন কম বেশি জানতো, কিন্তু শুরু থেকে যখন কম ছিল ঘটনাটি, তাদের যাতায়াত ব্যবস্থা কম ছিল, আদান প্রদান কম ছিল, স্বামী স্ত্রীর মতো মিল মহব্বত তখন কম ছিল, তখন কিন্তু তারা একটু দূরত্ব বজায় রাখতে পারতো এবং দূরত্ব থাকতে পারতো। কারণ মামু আর ভাগ্নি তো এখানে একটু দূরত্ব দরকার ছিল, সেটা তারা করে নাই, যার জন্য আজকে এই পরিস্থিতি। প্রিয় দর্শক, এখন যে ঘটনাটি ঘটলো, বিয়ের পরে তাদেরকে জোর করে এলাকাবাসীরা যখন বিয়ে করায় দেয়, তারপরে কি ঘটনা ঘটলো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে
কি কি অবস্থা, কি বিষয়, কি এই রাত্রে বিষয় কি, এই রাত্রে বিষয় কি? হ্যাঁ,
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ। এই প্রেমিক যুগল কখনো ঢাকায় কখনো নরসিংদীতে। বিয়ে না করেও স্ত্রীর পরিচয় মাসের পর মাস থেকেছেন একসঙ্গে। কিন্তু প্রতিবারই এই যুবক সম্পর্কের দায় এড়িয়ে পালিয়ে বেঁচেছেন। শেষমেশ সেই চতুর ঘুঘু রাতের আধারে ধরা পড়ে গেলেন এই কিশোরীর বাসায় একসঙ্গে। কিন্তু বুঝতেই পারেননি যে এবারের ফাঁদ গলে আর পালানোর কোনো সুযোগ পাবে না সে। ধরা পড়ে এলাকাবাসীর সালিশে বাধ্য হয়েছেন চার লাখ টাকা কাবিনে বিয়ে করতে।
কি কি অবস্থা, কি বিষয়, কি এই রাত্রে বিষয় কি, এই রাত্রে বিষয় কি? হ্যাঁ, কি বিষয় এই রাত্রে?
বিষয় হলো তারা পরকীয়ার মাঝে ধরছি।
হ্যাঁ, দেই কন্ত বিষয়টা কি হইছে? হ্যাঁ, দুইজন দে।
হ্যাঁ, এরা পরকীয়া লিপ্ত, পরকীয়া করছে, পরকীয়া ধরছি ঘরের থেকে, তার দাদির ঘরের থেকে।
এ কোন জায়গাতে ধরছেন, কোন জায়গাতে, কার ঘরেতে?
তার দাদি সহযোগিতা করছে, তার দাদির ঘরে ছিল। মানুষ মানুষের সাথে বলে, মানুষের সাথে বলে বিয়ে করছে, অথচ আবার অস্বীকার যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঝিনাইদহের মহেশপুরের মাইলবাড়িয়া ঢাকাপাড়ার অষ্টম শ্রেণীর ছাত্রী সুরাইয়া। বাবা মা ছিলেন প্রবাসে, সে থাকতো দাদির কাছে। আর সেই সুযোগেই পড়ানোর অজুহাতে বাড়িতে যাতায়াত শুরু করে কলেজ ছাত্র আব্দুর রব। ধীরে ধীরে সম্পর্কটি প্রেমে গড়ায়। প্রেমের টানে তারা একসঙ্গে বাড়ি ছেড়ে পালায়। প্রায় নয় মাস ধরে ঢাকায় আর নরসিংদীতে স্বামী স্ত্রীর পরিচয় একসঙ্গে বসবাস করে। কিন্তু হঠাৎ একদিন রব সুরাইয়াকে ফেলে পালিয়ে চলে আসে গ্রামে।
আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে মামু বাগ্নের এই অবৈধ সম্পর্কের ভিডিও, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।